হে আল্লাহ, একটু রহম করো। গতবার ধান লাগিয়ে পানি পাইনি, সার পাইনি, শুকনো খরার রোদে ধানের ফসল সব নষ্ট হয়ে গেছিল। এবছর একটু পানি দিও আল্লাহ। মহাজনের Rin, ছেলে মেয়ের মুখের খাবার, কপালটাই পোড়া হয়তো।
আব্বা, ভুঁইয়ে তো খুব ঘাস হয়েছে গো।
ঠিক আছে বাপাই, একটু পরিষ্কার করে দুজনে মিলে।
এত কষ্ট কেন করছো আব্বু? রোদে তো শরীরটা পুড়ে কাঠ হয়ে গেছে, একটু বিশ্রাম নাও।
বিশ্রাম নিলে চলবে না রে মা, ফসল নাই, ঘরে ভাত নাই, বসে থাকলে Rin কি করে শোধ হবে?
তবুও নিজের দেহটা তো বাঁচাতে হবে। খালি পেটে খাটলে যে শরীর ভেঙে যাবে আব্বু।
আহারে, বাপ দাদারা এই জমিতে সোনার ফসল ফলাইতো, আর এখন শুধু ঋণের বোঝা। কি আর বলবো বাপ, টাকা এখন কোথায় পাবো?
বোন, আজ সারাদিন পেট ভরে কিছুই খাইনি, একটু ভাত দে না।
ভাত আর কই রে বোন, ঘরে একটু খুদ আছে, কাল যদি কেউ চাল ধার দেয় তবে রান্না হবে, তখন পেট ভরে খাস।
কি আর বলবো রে বাপ, এটাই হচ্ছে আমাদের কৃষকের জীবন। আমরা খাই না খাই, জমি চাষ করে ফসল ফলায়, অথচ আমাদের মূল্য কেউ দেয় না। কত কষ্ট করে আমরা চাষবাস করি, মহাজনের কাছে ঋণ নেই, ব্যাংকে থেকে ঋণ নেই, শোধ করতে পারিনি, ফসল নষ্ট হয়ে যায়। তবুও আমাদের দুঃখ কষ্ট কেউ বোঝে না রে বাপ, কেউ বোঝে না। এটাই হচ্ছে বাস্তবে কৃষকদের কপাল রে বাপ, কপাল।
কাজল মিয়া, কাজল মিয়া শুনো, তোমাকে মহাজন ডেকে পাঠাইছে।
ঠিক আছে, তুমি মহাজনকে বলবা আমি আসছি। আতিকুল ভাই, আপনি আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ কাজল মিয়া, তোমার যে ধান দেওয়ার কথা ছিল সেটা কি হলো?
একটু দয়া করেন আতিকুল ভাই, গত বছর জমিতে ফসল হয়নি, রোদের জন্য পানি পাইনি, সেই জন্য ফসল হয়নি। এই বছর ফসল ফলিয়ে আপনাকে একশো মণ ধান দেওয়ার কথা আছে। আমি আপনার সমস্ত ঋণ শোধ করে দেব। এই বছর ফসল যদি আল্লাহর রহমতে ভালো হয় তাহলে আপনার সমস্ত ঋণ আমি শোধ করে দেবো। একটু দয়া করেন আতিকুল ভাই।
কাজল মিয়া, আমি তো ব্যবসা করি বলো, দয়া দেখানো না, সময় দিলে তো আমার টাকা ডুবে যাবে। আগামী হাটের ভিতর যদি তুমি একশো মণ ধান না দাও, তোমার জমি আমার নামে লিখে দিতে হবে, এটা আমি বলে রাখলাম।
আতিকুল ভাই, এরকম করবেন না। আপনি যদি জোর করে জমি লিখে নেন, আমার ছেলে মেয়েরা যে না খেয়ে মরবে। আপনি একটু সময় দিন।
আরে এটা তো আমার সমস্যা নয়, সময় মতো টাকা বা ধান যান ধার নিয়েছো আমাকে শোধ দাও।
আপনি যদি এরকম বাড়াবাড়ি করেন, আমার ছেলে মেয়েরা যে না খেয়ে মরবে।
কাজল মিয়া, আমি ওসব কিছু বুঝিনি। তুমি টাকা ধার নিয়েছো, সে ঋণ আমাকে শোধ করতে হবে, এটা আমি বলে রাখলাম। এবার তুমি যেতে পারো।
ঠিক আছে মালিক, আপনি যেহেতু বলছেন তাই হবে। হে আল্লাহ, এ তোমার কেমন পরীক্ষা! গত বছর ধান লাগাইলাম, রোদ পানি বৃষ্টি হয়নি বলে ধান শুকিয়ে গেল, ফসল ফলাতে পারেনি। একদিকে মহাজনের ঋণ, আর এবছর ধান লাগালাম, বৃষ্টির পানিতে বন্যা হয়ে গেল। এখন আমি কি করব? ছেলে মেয়ের মুখে খাবার তুলে দেব না মহাজনের ঋণ শোধ করব? হে আল্লাহ, এখন আমি কি করব? কিভাবে ঋণ শোধ করব? আমি এখন কি করব আর কি করেই বা মহাজনের ঋণ শোধ করব? বাপজি, সব ফসল তো বন্যা নষ্ট হয়ে গেল রে বাপ, এখন কি করে আমাদের সংসার চলবে? ঘরে ধান নাই, চাল নাই, কিছুই নাই। তোদের মুখে কিভাবে খাবার তুলে দেবো আমি? রাস্তা দিয়ে আসছিলাম, চায়ের দোকানে বলা কওয়া করছিল সব, বন্যার সময় নাকি সরকার থেকে অনেক সহায়তা আছে। আমি তো জানি না রে বাপ, মূর্খ সূর্খ মানুষ। তা কালকে সকালে না হলে একবার অঞ্চলে গিয়ে প্রধান সাহেবের সাথে দেখা করে দেখি কিছু সাহায্য পাই কিনা।
ঠিক আছে আব্বা, তুমি তাই যাও, কাল প্রধান সাহেবের সঙ্গে দেখা করো। আমি মাঠঘাটে যাই, দেখি মাঠঘাটে কি অবস্থা।
বলো কাজল, কি বলছো?
চেয়ারম্যান সাহেব, একটু সহায়তা করেন। এবছর বন্যায় সব ফসল নষ্ট হয়েছে, ছেলে মেয়ের মুখে খাবার তুলে দিতে পারছি না। শুনেছি নাকি সরকারি সহায়তা পাওয়া যায়, আমরা তো এখনো পর্যন্ত কিছুই পাইনি। একটু সহায়তা করেন প্রধান সাহেব।
ওসব কি এত সহজে পাওয়া যায়? ওর জন্য তালিকা করতে হয়, কাগজপত্র লাগে। তাছাড়া সাহায্য এদের আগে আসে যারা কাজের আগে আসে। আর তুমি তো হলে গরিব মানুষ, তোমার কি শক্তি সামর্থ্য আছে বলো?
প্রধান সাহেব, আমরা গরিব বলে কি কিছুই পাবো না? আমাদের ফসল নষ্ট হয়েছে, সেই জন্য তো আপনার কাছে সাহায্য চাইছি। একটু সাহায্য করুন প্রধান সাহেব, একটু সাহায্য করুন।
প্রধান সাহেব, এসব চাষা ভুষা মানুষরা আমাদের সামনে অভিনয় করতে আসে। এরা জানায় যে আমরা অনেক দুঃখে কষ্টে আছি, আপনি এদের কোনো সাহায্য করবেন না।
দেখো, আমি যতটা পারি ততটা করি, সবাইকে তো একসঙ্গে দেওয়া যায় না। তুমি এখন যাও, আমি পরে দেখছি।
আব্বু,
কি হলো মা?
খুব খিদে লেগেছে।
ঘরে তো একটুও খাবার নেই, দেখি কোনো জায়গা থেকে যদি ব্যবস্থা হয় তখন খাবি।
আরে কাজল মিয়া, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ মহাজন, বাড়িতে আছি।
কাজল মিয়া, তোমার তো সময় শেষ, তুমি তো দিনা শোধ করনি। তোমার জমি এখন আমার নামে লিখে দিতে হবে। যদি লিখে না দাও জোর করে লিখে নেবো। এই, আর যদি না দাও তোমার গলায় ধাক্কা দিয়ে বের করে দেবো বাড়ি থেকে।
মালিক, একটু দয়া করেন, আমার শেষ সম্বলটুকু নিয়ে যাবেন না। আপনি যদি আমার জমি জমা লিখেলেন জোর করে, আমি ছেলে মেয়ে নিয়ে দাঁড়াবো কোথায়? একটু দয়া করেন।
কাজল মিয়া, আইন তোমার পাশে নাই, আইন আমার কাছে আছে। তোমার জমি জোর করে লিখে নিব। এই ধর তো তোরা।
আব্বু তোমার কি হলো? আব্বু, আব্বু তোমার কি
আব্বু, আব্বু,
আব্বা, তোমার কি হইলো আব্বা?
আব্বু, তোমার কি হলো আব্বু?
আমরা কৃষক, আমরা না থাকলে মানুষ খাবে কি? অথচ সব থেকে বেশি আমাদের কষ্ট। হে আল্লাহ, এ তোমার কেমন বিচার?
এই নাটকে দেখানো হয়েছে কিভাবে একজন সাধারণ কৃষক কাজল মিয়া চাষবাস করতে গিয়ে সার, পানি, বৃষ্টি, বন্যায় জমির ফসল নষ্ট হয়ে যাওয়া, আর্থিক সংকট, মহাজনের সুদের ফাঁদ আর স্থানীয় প্রভাবশালী প্রধানের অবহেলায় ধীরে ধীরে সবকিছু হারায়। শেষ পর্যন্ত জমি হারানোর যন্ত্রণায় সইতে না পেরে মৃত্যুবরণ করে। কাজল মিয়ার মতো আমাদের ভারতবর্ষের অনেক কৃষক আছে যারা ব্যাংকের ঋণ, মহাজনের ঋণ শোধ করতে না পেরে এইভাবেই প্রতিদিন হাজার হাজার কৃষক মৃত্যুবরণ করে। কৃষকরা এই দুঃখ শুধু ব্যক্তিগত নয়, আমাদের গোটা কৃষক সমাজের প্রতিচ্ছবি। চলুন আমরা এগিয়ে যাই আর কৃষকদেরকে বাঁচাই।